এই সুন্দর জিনিস তুই দেখবি না?
না, আমি চোখ চামুই না, গামছা তো চোখ বান্ধা যাবো, চোখ বান্ধা গেলাম।
ভাই ভাই,
না, এই ঘরে যে আছে আমি দেখতে দিন না আপনাকে। এই বেশের ঘরে ফুচি মারার অভ্যাসটা গেল না। ঘটনা হয়েছে কি, পাঙ্কু নতুন বিয়ে করছে, রাত্রে তো ডিউটি করে বাজারে নাইট গার্ডে, দিনের বেলায় ঘরে যাও গেছে। আমার বোর্ড হলো সব সকাল বোর্ড আমার যেভাবে ক্যাপচার করে লাগবো। পাঙ্কু ভাই, পাঙ্কু ভাই, আমি তুই আইছে আও।
কি ভাই কদিন পর পরে আও, কি মনে করে ভাই?
ভাবি ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
কি মনে করে আইছেন?
যাও লাগবো আমার লগে, এখনই যাও লাগবো, সব ঘটনা কইলে কমু।
কি নে কি মনে করে?
তুই তো বাইরে যা খারা, ওনে যা খারা রাস্তায় খারাইবা নিছি, যা ইমার্জেন্সি কাম, তুই ওনে যা খারাইবা
ইমার্জেন্সি।
আরে এখন তুমি কোনে যাবা?
নিছি,
আচ্ছা শোনা, না শুনো না গো, I I তাড়াতাড়ি।
one খারাইতেছি।
কি কাম করতে পারালেন ভাই?
আপনি কি ভাবতেছেন আপনি জামাই কেমনে জানেন কি?
আমার জামাই ভালোই আছে,
ভালোই সরল সোজা তাই না, মনে হয় যে কথাবার্তাই মনে হয় নিষ্পাপ।
খুব সরল সোজা আমার। হ্যাঁ তাই তো।
এই যে বেরোইলো না, এখন যাবো ওখানে জানেন কি?
জি কোনে যাবো? আপনার লাগে সাহসটালে বইব নে।
উত্তরপাড়া ওই যে samoli নামের একটা মহিলা ভাড়া থাকে না, খারাপ কাম করে,
ইসি, ওই যে মাঝে মাঝে বাজারে যে বয়ে থাকে।
বাজারে বসে যাইয়ে হের ঘরে যাবো হন, হের ঘরে যাবো হন।
কি জীবনে বিশ্বাস করি না।
নিজে চোখকে যদি আপনি 10টা মিনিট পরে যান দেখা হবেন, বুঝছেন?
শুনেন, আপনি যত কথাই কম কাম হবো না।
হ্যাঁ
আমার জামাইর আমি হাড়ে হাড্ডিতে চিনি।
আচ্ছা, আমার কথা বিশ্বাস না করে নিজে চোখে যাই যদি হাতে নাতে ধরেন তখন তো বিশ্বাস করবেন।
হ, আমি যখনই নিজের চোখে দেখবো তখনই বিশ্বাস করবো, তাছাড়া দুনিয়ার যে কেউ আয়া কোক আমি বিশ্বাস করবো না এই কথা।
এত নিজে চোখে দেখামো আপনারা তখন বিশ্বাস করবেন, বুঝছেন? তাইলে আপনি 10 মিনিট পর আহেন, 10 মিনিট পর আহেন, ওরে যে হাতে নাতে ধরা।
হ, 10 মিনিট পরে। ঠিক আছে, যান আপনি। আমার এত নিষ্পাপ একটা জামাই যে কোনোদিন দ্বিতীয় কোনো মাইয়ার কথা মুখে নেয় না, ওরেই কয় খারাপ। থাকবা, কথাটা যখন কইছে আগে দেখে নেই, যদি খালি খারাপ হয় জামাই, 6 মাস হয়েছে সংসার করছি তাই কি থুইয়াই যামুগা।
না আমারে পাঠাই দিয়ে রে কি আলাপ নইছে? হ্যাঁ এই গুড় আলাপ তো পছন্দ না, শালি ওবার আলাপ নইছে অন্যকে। ও হলো ও ওর চরিত্র মান ভালো না কবাটা। ওই যে
ভাবিরে বুঝি আইলাম যে সরল সোজা জামাই, হেরে নিয়ে ভালো সংসার করো, হেরে আদর করো।
ভাই গো, তুমি বুদ্ধিমতী হবা, 6 মাস ধরে বিয়া করছি, বুদ্ধিটা যদি জানা ভাই খুশি হয়েছে ভাই, আমি খুশি হয়েছি।
হ্যাঁ,
বউটা বাইরে বাইরে করে আমার মনে আগে বান কোন আনমান পিড়িত আছে।
আমি যে সংসারে একবার তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকুম, ওই সংসারের উজ্জ্বল ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ এলাকা আরো 3 বাতে তুমি গেছিলা, এগো বউ গেল কাকে?
বউ গেল গেছে, বুদ্ধি গাছে হয়েছে ঠিক মতো, কিন্তু যে আমার কথা মাইনা চলে নাই।
বুদ্ধি গাভি হয়েছাল না এই জন্যে
বউরে অতিরিক্ত ভালোবাসো না কেন?
আমি বউরা রাইতে বুঝে কম নি যে শরীফ ভাইয়ের কথা মাইনো।
বউ আবার আমারও কিন্তু তোর কথা মানন লাগবো।
মানতে না কই।
তোর বউয়ের যদি সুন্দরী মহিলা থাকে না, মধ্যে মধ্যে হের কাছে যদি যাস,
হ্যাঁ না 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 ভাই, তুমি এবার বুদ্ধি দিও না, আমি বলতে যাম না, হবে সময় ধরে বিয়ে করছি, বোর মারি ভাঙে না।
এই কথার নিগাই তো ওই যে মেয়ের সংসার ঠিক না। আচ্ছা তোরে আমি এখান নিয়ে যাম, একটা জিনিস দেখামু, তারপরে পোষাইলে করবি, না পোষাইলে না করবি।
কি করবো?
আয় আমার লগে আয়, গেলে কেউ দেখবো না।
কি ভাইতে জানা হ্যাঁ ভালো।
কি ব্যাপার, শরীফ আইসা বইলা গেল, আমি রাজিও হইলাম, ইভেন আমাকে টাকাও দিল 50,000, বললো পান করে নিয়ে আইবো, আহে না কে?
চিনাস কি samoli রে, চিনাস কি?
এটা আজকে দেখলাম আমি, দেখ নাই তো কোনদিন। কি
খালি বেলা খালি নাম শুনছ, দেহস নাই।
না?
এই যে চেহারাটা দেখতেছ না, কোটি টাকার চেহারা,
বাবা কত চেহারা করে।
হ্যাঁ বৈশাখী চেহারা,
হ্যাঁ ভাল লাগছে, হ্যাঁ আমার ভাল লাগছে।
ভাল লাগছে না? পোশাক আশাকে এবার এবার ফাড়া ফাড়া ড্রেস কি তোর বউ কোনদিন কিনছে কি?
হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা না, হাওয়া যাবে না, ড্রেস আমি কিনে দিয়েছিলাম, শালি কিনলো না, দো পাই বাবারে মরবো না।
হ্যাঁ
কি সুন্দর হাওয়া যায় না, এত সুন্দর ড্রেস কোন থেকে কিনতেন আপনি?
এখন ওই এরে যদি কেউ 20-30 লাখ টাকাও দিবে চাই,
ঢাকা থেকে।
হুম,
তাও কি কিন্তু কেটে ভালোবাসা দেয় না, বুঝছা?
হক একবারে।
আমি খালি তোর দোস্ত দেখে তোর নিয়ে খালি রাজি করাইছি। তাইলে তাইলে এরে নিয়ে তাইলে ঘরে যাওয়া।
দোস্ত কি করছিস তুই এটা? দোস্ত তুই আমার মান সম্মান মারবা চাস, আমি নতুন বিয়ে করছি, আমার ইজ্জত আছে না?
এত এই পাড়ার শালার আমার কথা শুনে না দিকে শালা করে সংসার নষ্ট হয়েছে। হয় না?
ওই যে
আমি যার সংসারে তৃতীয় ব্যক্তি হিসেবে গেছি, হ্যাঁ সংসার ঠিকছে কি?
হুম না ঠিক আছে, তাকে বউ গেছে গা।
ওই কারণে শালা করে সংসার নষ্ট হয়েছে, বুঝছা?
তা ঠিক আছে।
তাই তুই যদি খালি বউয়ের পিছনে পড়ে থাকস, জীবন হইলো এটা কোনো জীবন উপভোগ করা হইলো কি?
না ওইটা আমার ভালো জীবন, আমি ওর ভালো জীবন চাই না ভাই, কিন্তু আমি একটা কথা কই ভাই, আমি যাই কিন্তু যে ঘরে একবার বই থেকে লাই করি
কি এই সুন্দর জিনিস তুই দেখবি না?
না, আমি চৌমু চামুই না, গামছা তো চোখ বান্ধা যাবো, চোখ বান্ধা পারি আমি।
তাইলে ঘরের ভিতরে যায় খালি বইয়ে কথা কবি।
হুম
আচ্ছা শুন, তুই samoliর লগে ঘরের ভিতরে যায় তুই বইয়া খালি কথা ক, কথা কইয়া যদি ভালো লাগে তাইলে তুই
হুম ভালো নাহলে কি না, আমি অম্বি যাম না, আমি ও দাম দিলে যাম না, খালি বাইরে আয় করবো না।
আরে এদিকে আসে।
কি এই যে টানে কেন? আমি একটা কথা কই না, এভাবে তো একটু ফাড়া কেউ কিছু কয়
ঘরে যা বয় বয়। এ samoli যা তুই যা,
কি এই যে না আমার না, আমি কিন্তু বয়ে থাকবো, আমি কিন্তু অন্য কোনো আমি যাব না।
শালা কিছু করস না করস ঘরে তো পাঠাইছি।
ভাই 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 আমার জামাই কো ভাই?
কই হামলা ভাবি, আমি আমার এক ফোঁটা বিষ এনে দেন ভাবি, আমি খেয়ে মরে থাকি, আমি কি কাম হইলো ভাবি?
কি কোন ভাই, আমার জামাই কো আগে তাই কোন।
আপনার জামাইরা তো আপনি ভাবেন সহজ সরল ফেরেশতা, কিন্তু আমরা তো জানি যে শালার চরিত্র খারাপ। এই কথাটা যে আপনি নতুন বউ আপনার কাছে কমু, আমার বিবেকে বাঁচছে ভাবি। আপনি জান গে, জান গে ভাবি।
ভাই ভাই
না এই ঘরে যে আছে আমি দেখতে দিন না আপনাকে।
এই ঘরে আছে মানে?
না নাই, আপনি জান গেছে ভাবি, থাকে।
ওমা জুতা বারে, এই জুতা তো আমার জামাইয়ের। এই ঘরের মধ্যে আছে কি?
ভাবি শুনেন, এই গো ভাবি,
এই যে সোনা,
আমি ডাক দেই। ওই শাহজাহান ভাই, samoli, ওই শাহজাহান ভাই বউ আইছে, কাপড় চোপড় ঠিক করে বেরোছে।
দরজা খোলো, কাপড় ঠিক করা লাগবে না।
ওরা মান সম্মান আছে না?
ভাই আপনি সরেন।
কো শাহজাহান ভাই গো?
শরীফ ভাই।
হ্যাঁ, এর বউ আয় বলছে, আমি কই হামলা।
সোনা তুমি কান্দো কেন? কেমনে কান্দো?
থাকো থাকো থাকো।
সোনা সোনা খবর ভাঙো
ওর মায়া না লাগা আপনার নাকি, আমার ভিতরে আপনার নাকি মায়া আছে, বুঝছেন?
কি? আমি বাবাটা বুঝি না, ওই লড়া কেনে
দূরে যে চিল্লা চিল্লি করেন যান।
কি কি হইল?
আপনি নিজের আঘাত করবেন না, নিজের আঘাত।
আমার চিল্লা চিল্লি ভালো লাগতেছে না।
আপনি আমার সাথে আহেন।
আপনি কেমন মায়া মানুষ? হ্যাঁ, আপনি একটা মায়া মানুষ হয়ে আমার মতো মায়ের সংসার ভাঙছেন, আপনি কি?
শোনেন শোনেন ভাবি, শোনেন, হ্যাঁ দোষের না, আপনি আপনি আমার সাথে আহেন।
হ্যাঁ, নষ্ট মহিলা, খারাপ মহিলা।
না এনে বা কে বা কাইজা বাচ্চা কেনে গে? আমি তো বুঝলাম না।
এই যান তো,
আমি কইতাছি বিষয়টা ভাবি, আপনি নিজের আঘাত করবেন, আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে বুঝিয়ে কইতেছি।
যান যান।
আহেন আহেন, আর তুই আমি না, আহেন
হ্যাঁ কি হ্যাঁ ওই বউ গেল গা।
এই এই শোনো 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 শোনো, রুমের ভিতরে তোমার যেগুলা বুঝাইলাম বুঝছো, তাহলে যে আমার যে বাড়ির পাশের যে ক্ষেতটা ওইটা নিরাই তৈব।
হুম হুম হুম
আর তোমার বউ আসলে অযথা নেগেটিভ মাইন্ডেড, আমরা তো ভিতরে কোনো বাজে কথা বলি নাই, বাজে আচরণ করি নাই, তাতে কি?
না আপনি তো কামলা দলের কথা কইলেন।
আচ্ছা তোমার এটা কাজ করাবো সেই কথা বলছি, সমস্যা নাই, যেতে পারো এখন, যাও যাও।
হ্যাঁ বুঝলাম না, আমি বুঝলাম না কিছু।
আরে যাও রে ভাই।
ও কামলার লিখা পাঠাইলো, আপনি কামলার কথা কইলেন, আমার বউ মাথা বাড়ায় বুঝা, আমার বউ অন্য জায়গা কইলেন।
শরীফ যে কেন আমার 50,000 টাকা দিছিল আমার মাথায় যাচ্ছিল না, এখন গেল।
আহেন ভাবি, এটা বহেন, আপনি বহেন বহেন বহেন। ভাবি কেন্দেন না, বুঝছেন? আপনি যে সুন্দর চেহারা ভাবি, আপনি তো ভালো একটা চরিত্রবান ছেলে বিয়ে করে হাঁটতেন আপনি।
অত চরিত্রবান ছেলে ভাই আমি কই পামু?
হ্যাঁ না, চরিত্রবান নাই, আমরা কি চরিত্রবান থাকি নাই জীবনে? ইয়ে ভাবি, এখন তাহলে আপনি যাবেন কোনে?
জানি না ভাই কোনে যামু। ওই জামাইর বাড়িতে তো জীবনও যামু না, বাপ মার বাড়িতে গেলে মানুষে খুঁটা দিব, আসলে মরমু।
না ভাবি, আপনি আত্মহত্যা করবেন কে? আপনি আপনি সুন্দর জীবন নষ্ট করবেন কে? এটা কথা কই ভাবি, আপনি তোমরা জামার সঙ্গে কেন হয়েছে? বাপের বাড়ি গেলে মুখ দেখাবেন না, কবো যে জামাই ছাড়া। এ কমু কি, আপনি যদি না, আপনি যদি মানে আমার মহিত চাইতেন বা থাকতেন, আমি তো রাখতাম,
বুঝি নাই।
বুঝেন না আপনি?
না,
মানে আপনি যদি চাইতেন আমি তো বিয়ে করতাম।
কি যে কোন, আপনি আমার জামার বন্ধু, আমি আপনার কাছে বিয়া বমু?
জায়গা থাকলে ভাবি।
ভাই থাকেন আপনি, আমার জামাইয়ের একটা শিক্ষা দেওয়ান লাগবো। ওই শিক্ষাটা দেওয়ার লাগা আমি যদি আপনার কাছে বিয়া বই, আপনারে লইয়া ওর সামনে দিয়া ঘুরমু, ওরে দেখামু, তাহলে জ্বলবো।
ও তারপরে আমি ইন্ডিয়া থেকে লিপস্টিক এনে দিব, ওইটা ঠোঁটে ঘষবেন, ওর অর্ধেক আমার পেটে যাবো। আমি গোবরা দিয়ে হলাই তাহলে। বাবা, এখন দারুণ দেখা যায়।
কি কাম করলি? সোনা সোনা তুমি বোঝো আমারে, তুমি বলবো।
না বলবে না শোনা, তুই ভাই আমারে কি কামটা করলি?
বাসন লাগে, বাসরের সরম পাও, সরম পাও।
কি না গে
বাসর হয়েছে তুই এখন,
আমি বাসু গেলাম।
তা বাসর হবি না তুই এখন? এই মহিলারা যদি আমার বউ হয়, আমি তোর বয়সে ছোট, তাহলে তুই বাসর হবি না তুই?
এই যে শুনো, চলো আমরা ফুল কিনা নিয়ে বাসর ঘরটা সাজাই।
বাসর ঘর কোন মতে আমার বাঙ্গা সুরে খাড়ুই হয়, সেইটাই বাঙ্গ ভুল লাগবে না।
বাবা রে বাবা, কামটা করলি। আরে শালা তুই কামটা করলি কি? ওরে বাবা মরছে গো। আরে বড় রে কথা আশা করছি আমি হোসেন বাড়ি থেকে একটা হুন্ডা দিব, বাবার হুন্ডা চালাবো। আজকে আমার হুন্ডা মানছে চালাবে।